আশা করি নাই আমি এইখানে আসবো। গর্ভে রাখছে 10 মাস, কত কষ্ট করে প্রসব করেছি, তার পরিণাম আমার এই।
এই ভিডিওগুলো দেখলে মনের মধ্যে একটা আঘাত লাগিয়ে যায় যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, ছেলের জন্য এত কষ্ট করছে, ছেলের এত কষ্ট করে বড় করছে, শেষে প্রতিদান হিসাবে সে মার একমাত্র স্থান হলো বৃদ্ধাশ্রম। ওনার কান্নাটা দেখে আমার খুবই খারাপ লাগতাছে। একটা মা কতটা কষ্ট পাইলে কান্না করে একমাত্র মা ওই জানতে পারে।
আমাকে এইভাবে কষ্ট দিচ্ছে, তার প্রমাণ যেন আল্লাহ দেখাই দেয়।
একটা বিষয় চিন্তা করে দেখেন, একটা মা কতটা কষ্ট পাইলে তার সন্তানের অভিশাপ দেয়, আল্লাহর কাছে বিচার দেই। ভিডিওতে দেখলেন তো তিনি বলতেছে আল্লাহ যাতে তার প্রমাণ দেই। ওনার ভিতরে কতটা কষ্ট, ওনার কান্নাটা আর আল্লাহর কাছে বিচার দেওয়াটা দেখে বোঝা গেল। এত কষ্ট করে ছেলেরে বড় করে এই প্রতিদান দিবার লাগিয়া। আমাদের দেশটা নাকি ডিজিটাল হইছে, ডিজিটাল হইতে হইতে এমন ডিজিটাল হইছে মা বাপের একবারে বৃদ্ধাশ্রম পর্যন্ত পাঠাই দিতেছে। এর মূল কারণ হইলো ডিজিটাল বউদের লাগিয়া। কিছু কিছু ডিজিটাল বউ আছে শ্বশুর শাশুড়িরে দেখতে পারে না, মা বাপের বৃদ্ধাশ্রমে পাঠাইতে বলে। ছেলের এত কষ্ট করে বড় করে, তারপর মা বাপের একটা শখ থাকে ছেলের বিয়া শাদী করে ছেলের বউয়ের হাতে খাইবো, কিন্তু শেষে সেই বউ আইসা শ্বশুর শাশুড়িরে দেখতে পারে না, বৃদ্ধাশ্রমে পাঠাইবার কথা কো, স্বামীরে চলে বলে রেখা মারে বৃদ্ধাশ্রমে পাঠাইবার কথা কো। মা বাপে কি ছেলের এত কষ্ট করে বড় করে বৃদ্ধাশ্রমে যাইবার লাগিয়া? মা বাপে তো ছেলের কাছে কিছু চাই না, শেষে বুড়া বয়স হলে যাতে মা বাপের একটু খেয়াল করে এটাই তো চাই মা বাপে, কিন্তু তারা খেয়ালটা পর্যন্ত মা বাপের করতে পারে না। মা বাপে তো ছেলের কাছে ধন সম্পদ চাই না, মা বাপের আরো যা থাকে সব ছেলেরে দিয়া দেই, কিন্তু সেই ছেলে সবকিছু পায়া পরে মা বাপের বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। আমার নিজের অভিজ্ঞতায় বলতাছি, দুনিয়াতে স্বার্থ ছাড়া মানুষ হলে দুইজনই আছে, মা আর বাপ। তারাই স্বার্থ ছাড়া ভালোবাসে, কোনোদিন ছেলেরে ছাইরা দিত না, কিন্তু ছেলে শেষে মা বাপের ছাইরা দে, বৃদ্ধাশ্রমে পাঠায় দে। এমন ছেলে অভাব নাই, মা বাপের খবর হলো না। 2-3 দিন আগে একটা মুরব্বীর ভিডিও দেখছি, উনি রিক্সা চালাইতাছে, তার বয়স কমপক্ষে 90 বছর বা 100 বছর হয়ে যাইব। উনি হাঁটতে পারতেছে না, তবু কষ্ট করে রিক্সাটা চালাইতাছে। তারপর একটা ভিডিওতে দেখলাম তার একটা ছেলে আছে, জোয়ান শক্ত একটা ছেলে আছে, সেই ছেলে নাকি নেশা করে, আর বাপে শেষ বয়সে এসে রিক্সা চালাই নিজের পেট চালানোর জন্য। ভাবলে খুবই অবাক লাগে, মানুষ এত কিছু বুঝলো কিন্তু মা বাপের ভালোবাসাটা বুঝলো না, বৃদ্ধাশ্রমে পাঠায় দিল। দুনিয়াতে কি মা বাপের মতো পিওর ভালোবাসা আর কোনো জায়গায় পাওয়া যাইব? আমার তো মনে হয় না। সেই মা বাপের মানুষ বুঝে না। এখন প্রতিটা জেলায় জেলায় প্রতিটা জায়গায় জায়গায় গেলে শুধু বৃদ্ধাশ্রম দেখা যায়, সেই বৃদ্ধাশ্রমে শুধু মা বাপের আর্তনাদ। ছেলের এত কষ্ট করে বড় করে ছেলে শেষে এই প্রতিদান দেয়। মা বাপের সেই ছেলেরা, তোমাদের বলতাছি, এই জীবন জীবন না, আরো একটা জীবন আছে। মা বাপের যেত কষ্ট দৌ, এগুলোর বিচারও আল্লাহ করব। দুনিয়াতে স্বার্থের বদলে সবই পাইবা, কিন্তু স্বার্থ ছাড়া দুইজনই পাইবা, উনি হইল মা বাপ। ওনার কান্নাটা দেখে প্রচুর খারাপ লাগতেছে, প্রচুর। কতটা কষ্ট পাইলে উনি কান্নাটা করছে। আর ওনার বয়স তো দেখে মনে হইতেছে কমপক্ষে 80 বা 90 হইব।
সেই ছেলেরা মনে রাখো, দুনিয়াতে মা বাপের দোয়া যেমন কাজে লাগে, তেমন মা বাপের বদদোয়া কাজে লাগে। দুনিয়াতে সবচেয়ে বড় কঠিন বদদোয়া হইলো মা বাপের, আর দুনিয়াতে সবচেয়ে বড় কঠিন দোয়া হইলো মা বাপের। সে মা বাপের অবহেলা করো। আর বেশি কিছু কইতাম না, শেষে একটাই কথা, কথায় আছে না, যে যেমন করে এমনই পায়। তোমাদেরও ছেলে সন্তান হইব, তোমরাও মা বাপ হইবা, তাইলে বুঝবা মা বাপের কষ্ট দেওয়ার প্রতিদানটা কি। তুমি তোমার মা বাপের সাথে যেমন করবা, তোমার ছেলে সন্তানও তোমার সাথে এমনই করব। এই কথাটা মাথায় রাখো। মা বাপের ভালোবাসা দাও, বৃদ্ধাশ্রমে না পাঠায়া। মা বাপের যে আদরটা করবা, তোমার ছেলে সন্তান যে দেখবো, এটা দেখে শিখবো। আর তোমরা যে মা বাপের অবহেলা করে বৃদ্ধাশ্রমে পাঠায় দাও, এটা দেখেও তোমার ছেলে সন্তান শিখবো। আর বেশি কিছু বলতাম না। দোয়া করে এমন হাজার হাজার মা বাবা যারা বৃদ্ধাশ্রমে আছে, আল্লাহ তাদেরকে ভালা রাখুক, তাদের সুস্থ কামনা করতাছি, আর তাদের সন্তানদের দুঃখ কামনা করতাছি। তো আজকের মতো বিদায়, এই বিদায় শেষ বিদায় না, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, like, comment, subscribe করে পাশে থাকবেন।